নতুন একটা কালেকশন আসছে পার্পল কালারের ভিতরে, জিএফসি ব্র্যান্ডের ষোলো এম্পিয়ার সুইচ, ব্ল্যাকের ভিতরে, four gang regulator, multi function socket, bell push, push টাইপের ভিতরে, ব্ল্যাক, হোয়াইট, সিলভার কালার, তারপরে ব্রাউন কালারের মধ্যে যারা চাচ্ছে তারা চাইলে নিতে পারবেন।
এগুলো পোস্ট টাইপের ভেতরে দেখেন, ভেতরে চাপ দিতে। সার্কিট ব্রেকার খুলে রেখেছেন,
সুইচ জি, কাস্টমারকে বোঝানোর জন্য অনেক ক্ষেত্রে আমরা কম প্রাইসের কিন্তু প্রোডাক্ট নিয়ে যাই। যেমন এটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডগুলো, আমরা জাস্ট একটা এক্সাম্পল রাখছি, যে এক্সাম্পল দেওয়ার জন্য যে এটার মধ্যে কি আছে।
স্যাম্পল রাখছে যে এটা একটু ভালো, এটা তার।
এটার মধ্যে দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার নাই, এটার মধ্যে কিন্তু পুরোপুরি কপার সার্কিট দেওয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিন্তু আবারও চলে আসলাম unique multi trading, unique electric and lighting এর আরো একটা শোরুম, যেটা কিনা সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আপনারা গুলিস্তান নবাবপুর আসলেন, নবাবপুর স্কুলের ঠিক উল্টা পাশে হচ্ছে এই শোরুমটা। ভাই, সাত দিনে তো খোলা থাকে আপনাদের?
যে সপ্তাহে সাত দিন আমাদের ইনশাল্লাহ খোলা থাকবে। অনেক কাস্টমার কিন্তু আসতে চায় বন্ধের দিন, তো সেক্ষেত্রে এই জন্য আমাদের এই শোরুমটা রাখা হয়েছে যেন সপ্তাহে সাত দিন এসে কিন্তু উনি নিতে পারে ছুটির দিনে।
আচ্ছা আচ্ছা, আপনারা সার্ভিসটা পাবেন।
জি,
ওকে, তো এখানে গ্যাং সুইচ থেকে শুরু করে গ্যাং সুইচের এভরিথিং আইটেম, আপনারা হচ্ছে ঝাড়বাতির আইটেম, এছাড়া সারফেস লাইট, প্যানেল লাইটগুলো, এছাড়া আপনারা যদি ডেকোরেটিভ ফ্যানগুলো নিতে চান, তো মোটামুটি সব কিছু এক জায়গায় পাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেল দামে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবেন। সো দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা চলে আসলাম আরো একটা চমৎকার শোরুম, যেখান থেকে গ্যাং সুইচের পাশাপাশি আপনারা সকল ধরনের কিন্তু কালেকশন কিন্তু পাবেন। আমরা আজকে রয়েছি ইউনিক, এটা হচ্ছে multi trading, unique electric and যে আরেকটা showroom, unique electric and lighting এর চমৎকার আরো একটা শোরুমে কিন্তু আমরা রয়েছি। তো ইউনিক মাল্টি ট্রেডিং এ আসলে কিন্তু আপনারা মোটামুটি ইলেকট্রিকের সব আইটেমগুলো একবারে পাইকারি দামে পাবেন। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রাহাত ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এই শোরুমের সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে গুলিস্তান আসার পরে কাপ্তান বাজার নবাবপুর স্কুল।
আচ্ছা আচ্ছা
যে কোনো কাস্টমার আসলে আপনারা দ্বিতীয় তলায় উঠে যাবেন না, আপনারা আসবেন নবাবপুর স্কুলে, আসলে এর অপোজিটে দ্বিতীয় তলায়, রোড সাইড।
আচ্ছা, একবারে রোড সাইডে, আমরা বলে দিব স্কুলের একবারে উল্টা পাশে।
জি জি, স্কুলের উল্টা পাশে। জি, যেটা সপ্তাহে সাত দিন খোলা থাকবে, যে কেউ চাইলে যে কোনো দিন এসে প্রোডাক্ট নিতে পারবেন।
এই শোরুমটা আপনাদের সাত দিনে খোলা আছে। আচ্ছা, গ্যাং সুইচের বর্তমানে নতুন কি কি কালেকশন আছে?
ভাই নতুন একবার নতুন একটা কালেকশন আসছে পার্পল কালারের ভিতরে, জিএফসি ব্র্যান্ডের, খুবই চমৎকার একটা সুইচ, গ্লোসি গ্লোসি টাইপের মধ্যে, আর বর্ন অফের ভিতরে যারা চাচ্ছেন ষোলো এম্পিয়ার সুইচ, জি টু ওয়ে করা আছে, অর্থাৎ আপনি আইপিএস সোলার সবকিছু আপনি বোথ ওয়ে করা, অর্থাৎ ইন্ডিভিজুয়াল জি জিএফসি ব্র্যান্ডে, অর্থাৎ এটা পাকিস্তানি না, চায়না থেকে আসে।
আচ্ছা, এটা জিএফসি। ওকে, আচ্ছা, টু এ করা এগুলো, এটা জিএফসি ব্র্যান্ড।
আমাদের দেশে কিন্তু ninety nine percent gang switch কিন্তু চায়না থেকে আসে, পাকিস্তান, তারপর ইউরোপ, জার্মান, আসলে এগুলো ডিজাইন হয়ে থাকে, যে প্রোডাক্টের ডিজাইন হয় বাট অ্যাসেম্বল চায়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফোর গ্যাং প্রাইস কেমন এগুলোর?
নর্মালি ভাইয়া ছশো প্লাস, ছয়শো প্লাস জি, ইন অ্যাভারেজ ছয়শো সাড়ে ছয়শো এরকম পড়ে যাবে।
ছয়শো প্লাস। আচ্ছা আচ্ছা, আমরা যদি ফোর গ্যাংগুলো।
জি, ইন অ্যাভারেজ টোটাল আইটেমগুলো আর কি।
আচ্ছা, আইটেমগুলো।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই, এটারই আরেকটা
এছাড়া আরেকটি আছে জিএফসির, আরেকটা নতুন আসছে ব্ল্যাকের ভিতরে, পাশাপাশি ওদের কিন্তু হোয়াইট সিরিজটাও আছে,
ব্ল্যাকের ভেতরে, এটারই হোয়াইট কালারও আছে, হোয়াইটটা দেখা যাচ্ছে আগে থেকেই আছে, এটা নতুন এসেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
নতুন এসেছে। জি, এটা যদি ভাইয়া পুরো মানে কমন সেট আপটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে four gang regulator, multi function socket, bell push.
এটা যদি আপনারা নিতে চান গ্লাস। আচ্ছা
পাশাপাশি এখানেও সেম আমরা রাখছি, মানে অর্থাৎ কমন সেট আপ আমাদের বাসায় ঢুকলে যে কমন সেট আপটা পড়ে সেটাই রাখলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, পাশাপাশি ভাই দেখতেন যারা লাক্সারিয়াস গ্যাং সুইচ চাচ্ছেন, আপনি দেখেন আমার এখানে টেম্পার্ড গ্লাসের মধ্যে ফুশ টাইপ এবং বর্ন অফের কিন্তু অনেক কালেকশন আছে।
এই যে এগুলো হচ্ছে পুশ টাইপ। হ্যাঁ, এগুলো পুশ টাইপের ভেতরে দেখেন, ভেতরে চাপ দিতে।
জি, ফুশ টাইপের ভিতরে ব্ল্যাক, হোয়াইট, সিলভার কালার, তারপরে ব্রাউন কালারের মধ্যে যারা চাচ্ছে তারা চাইলে নিতে পারবেন। পাশাপাশি এক্সেপশনাল আরেকটি কালার হচ্ছে যে ব্রাউন কালার, বর্ন অফের ভিতরে খুবই চমৎকার একটি সুইচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বড় নফের ভেতরে এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি, পাশাপাশি যারা গোল্ডেন চাচ্ছেন পিসির ভিতরে খুবই হেভি কন্ট্যাক্ট একটা switch, art and design.
আচ্ছা, Art and ডিজাইনের এটা আপনারা দেখতে পারেন।
জি জি, পাশাপাশি মিডিয়াম নফের মধ্যে যারা গোল্ডেন চাচ্ছেন গোল্ডেন আছে, তারপর হচ্ছে ভাই কফি কালারও আছে।
আচ্ছা, এগুলো নর্ম।
এগুলার কিন্তু কমন সেটআপ কিন্তু সবগুলো রেখে রাখছি আমরা।
আচ্ছা, ফোর গ্যাং যদি একটু কমের ভেতরে নিতে চাই, কমের ভেতরে কি আছে?
কমের ভিতরে নিলে ভাই ছোট সুইচ নিতে হবে, যেমন এখানে আমরা ছোটোর ভিতরে অনেকগুলো ডিজাইন আসছে, বর্তমানে এই ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলে আর কি, ছোট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো, এগুলো ফোর গ্যাং কেমন?
জি, ফোর গ্যাং ভাইয়া কত আপনার আড়াইশো তিনশো এরকম পড়বে।
এই যে
জি জি, পেয়ে যাও ছোট সুইচের ক্ষেত্রে আর কি।
আচ্ছা, আড়াইশো থেকে তিনশো টাকার ভেতরে আপনারা ফোর গ্যাং পাবেন। ওকে, ছোট সুইচ,
এর থেকেও আরো দামি আছে, কোয়ালিটি ভেদে বা ব্র্যান্ড ভেদে প্রোডাক্টের প্রোডাক্ট জি প্রোডাক্টের প্রাইসটা একটু ভেরি করে আর কি।
দামি কম দামি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো
পাশাপাশি যে আপনার হোয়াইট যারা চাচ্ছেন টেম্পার্ড গ্লাসের মধ্যে ভাইয়া দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্র্যান্ড আছে, এটা যেমন এটা জিএফসি আছে, এসএনবি আছে, ইএস আছে, ওয়ান প্লাস আছে, ঠিক আছে।
এখানে আমরা দেখাই, এই যে জিএফসি আছে, এস, আচ্ছা ওয়ান প্লাস আছে।
এছাড়াও অনেকগুলো কিন্তু ব্র্যান্ড এখানে আমরা রাখছি টেম্পার্ড গ্লাসের মধ্যে, যারা হোয়াইট চাচ্ছেন এক্সেপশনাল হোয়াইট বিভিন্ন ব্র্যান্ডের রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই এই পাশে সবগুলোই হোয়াইট। আচ্ছা, এই পাশে যদি আমরা দেখাই,
জি, হোয়াইট। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন গ্রে কালারের মধ্যে ইয়েস আছে, ওয়ান প্লাস আছে, পাশাপাশি ম্যাটের ভিতরে কিন্তু এসএনবির খুবই চমৎকার একটি সুইচ আছে।
আচ্ছা এসএনবির এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি জি, পাশাপাশি যারা গোল্ডেন চাচ্ছেন গোল্ডেন আছে, ফার্স্ট ওয়ান লিফটার এগুলো পেয়ে যাবেন গোল্ডেনের ভিতরে।
আচ্ছা,
পাশাপাশি ব্ল্যাক, যারা ব্ল্যাক চাচ্ছেন তারা কিন্তু ব্ল্যাকের এই সুইচগুলো কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার সুইচগুলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা কিন্তু সুইচের সবচেয়ে বড় সুবিধা বেশিরভাগ ক্ষেত্রে সেফটি শাটার দেওয়া আছে প্রত্যেকটা সকেটের ক্ষেত্রে।
আচ্ছা, মানে বাচ্চা থাকলে অনেক সময় এগুলো হাত ঢুকিয়ে দেয়, বাট এগুলো সেফটি শাটার দেওয়া আছে, হাত ভিতরে যাবে না।
হাত জি, পাশাপাশি আরেকটা আছে ম্যাটের ভিতরে, এই সুইচটা চাইলে নিতে পারবেন আপনারা পিসির ভিতরে, খুবই চমৎকার একটা সুইচ।
ওকে, খুবই চমৎকার দেখতে।
জি
আচ্ছা ওকে, এরপরে আমরা যেটা বলছিলাম আকিজের সুইচও দেখছিলাম ভাই আপনাদের এখানে।
জি জি, আকিজের যেহেতু আমরা ডিস্ট্রিবিউটর এবং ন্যাশনালি ফার্স্ট সর্বোচ্চ সেলার আমরা নবাবপুরের ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে আকিজের পাঁচটা সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি এখানে ওদের দুইটা নতুন সিরিজ আসছে, খুবই চমৎকার রোমা সিরিজ, যারা অনেক যেগুলো ভাই আপনার সাড়ে তিনশো প্লাস তিনশো প্লাস এরকম হয়ে থাকে, যে তিনশো প্লাস পড়বে।
আচ্ছা রোমা, এগুলোর দাম কেমন? ফোর গ্যাং যদি নিতে চাই কত দিতে পারে? তিনশো প্লাস ফোর গ্যাং এর দাম। দেখেন এটা হোয়াইট কালার আছে, এটার গোল্ডেন কালার আছে, এটাও আপনারা দেখতে পারেন।
জি জি, পাশাপাশি regulator, multi function socket, bell push, বেলফুশটা ফুল নফের ভিতরে পেয়ে যাবে, আর সুইচের সাথে আপনার রেডিয়াম করা আছে।
আচ্ছা আচ্ছা, রেডিয়াম করা আছে। ওকে,
জি, আজ যারা এখানে দেখতে পাচ্ছেন ছোট নফের সুইচগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখেন আকিজের এগুলো ছোটগুলো ছোট নফের ভেতরে আছে,
জি, আর সবচেয়ে ওদের ফেমাস যে সিরিজটা ইনোভা, ইনোভা সিরিজটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আর সবচেয়ে বড় সুবিধা আকিজের রেগুলেটরের ক্ষেত্রে আপনারা পাঁচশো ওয়াট এবং আইপিএস রেগুলেটর পেয়ে যাবেন।
আপনার।
যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন ব্র্যান্ডের প্রোডাক্ট তাদের জন্য, আর যারা ব্যবসা করতে চান আমাদের থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন আকিজের।
আচ্ছা,
জি জি, যেমন আকিজের অনেক আইটেম আসছে, কেবল আসছে, কেবলগুলো পেয়ে যাবে অ্যাভেলেবল।
আকিজের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চাইলে পাইকারিও বিক্রি করছেন। ও মানে এখন আকিজের কেবলও পাওয়া যাবে।
জি, কেবলও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো গ্যাং সুইচের পাশাপাশি আর কি কি আছে ভাই আপনাদের কাছে?
পাশাপাশি যারা বর্তমানে তো প্রত্যেকটা ফ্ল্যাট কিন্তু ইন্টেরিয়র করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়া স্পট লাইটের প্রয়োজন হয়।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু আমাদের কাছে স্পট লাইটগুলো পেয়ে যাবে অ্যালুমিনিয়াম বডির ভিতরে।
স্পট লাইট। আচ্ছা, অ্যালুমিনিয়াম বডির ভেতরে spot light,
জি, দুই বছর replacement guarantee এবং মাল্টি কালার সিঙ্গেল কালারগুলো সবগুলো ইনশাল্লাহ কিন্তু আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
spot light, surface light, panel light সব
জি, স্যার সবগুলো এভরিথিং, প্রোফাইল চ্যানেল থাকে, স্ট্রিপ লাইট থাকে, ফিতা লাইটগুলো আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
পেয়ে যাবেন। আচ্ছা
আর দেখতে পাচ্ছেন বাসার হোল্ডারের যে পয়েন্টে ভাইয়া যে ওয়াল ব্র্যাকেটগুলো প্রয়োজন, এরকম এলইডি সিস্টেম এবং এলইডি লাইট টাইপের যে ভেরিয়েশনগুলো আমাদের কাছে কিন্তু খুব চমৎকার চমৎকার ভেরিয়েশন আছে, চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার যাবে না, অনেকে কিন্তু নিম্নমানের কিছু প্রোডাক্ট থাকে যেগুলো কালার উঠে যায়।
আচ্ছা, এগুলো সিঙ্গেল প্যানেল বা ডাবল প্যানেল?
এগুলো সিঙ্গেল ভাইয়া আপনার দুই হাজার প্লাস হয়, যেহেতু এগুলো একটা শৌখিন আইটেম, ফ্যান্সি আইটেম, এগুলো একটু প্রাইসটা বেশি হয়।
আচ্ছা, বেশি হয়।
জি, পাশাপাশি খুবই হেভি একটা আপনার ওয়াল ব্র্যাকেট আসছে, দেখতে পারেন খুবই চমৎকার গোলাপ ফুলের ডিজাইন করা অ্যান্টিক কালার ভিতরে, যেগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা একটু রিজনেবল চাচ্ছেন তারা চাইলে এই টাইপের গুলো আমাদের থেকে নিতে নিতে পারবেন, সিঙ্গেল এবং ডাবল।
নিতে পারবেন। এছাড়া ভাইয়া আপনার আমরা যেটা বলছিলাম হোল্ডার বা সার্কিট ব্রেকার এগুলো আছে কিনা আপনাদের?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। হোল্ডার দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের ভাইয়া ডেকোরেটিভ হোল্ডারগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
পাশাপাশি বাসার সবচেয়ে সেফটি কিন্তু মূলত তিনটা জিনিস, একটা হচ্ছে রড, তারপর হচ্ছে কেবল, তারপর হচ্ছে সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার খুলে রেখেছেন?
সুইচ জি খুলে রেখেছি এই জন্য এখানে আমি চারটা ব্র্যান্ড রাখছি, তো জাস্ট তিনটা রাখছি জাস্ট কাস্টমারকে বোঝানোর জন্য। অনেক ক্ষেত্রে আমরা কম প্রাইসের কিন্তু প্রোডাক্ট নিয়ে যাই।
আচ্ছা,
আর ব্রেকারের ক্ষেত্রে আমি সবসময় কাস্টমারকে আমি সবসময় ইনফরমেশন বা সাজেশন করব, সেটা হচ্ছে যে আপনারা ইন্টারন্যাশনাল যে ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডগুলো আছে, বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলো নেওয়ার ট্রাই করবেন, যেহেতু আপনার বাসার সেফটি।
মানে এটা কোন ব্র্যান্ডের আপনারা রাখছেন?
যেমন এটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড যে ব্র্যান্ডগুলো, আমরা জাস্ট একটা এক্সাম্পল রাখছি, যে এক্সাম্পল দেওয়ার জন্য যে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার নাই দেখতে পাচ্ছেন, আর এটার মধ্যে কিন্তু পুরোপুরি কপার সার্কিট দেওয়া।
স্যাম্পল রাখছে যে এটা একটু ভালো, এটা তার নাই। আচ্ছা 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 আচ্ছা, আমরা ব্র্যান্ড বলবো না, জাস্ট হচ্ছে যেটা ভালো এটা আপনারা দেখে নেবেন।
জি জি, এখানে আসলে অনেক সুনামধন্য অনেক ব্র্যান্ড আছে, বাট এটা আমরা বলতে পারতেছি না আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
জি, তবে আমি কাস্টমারকে সাজেশন করবো, যেহেতু আমরা বিভিন্ন ব্র্যান্ডের অথরাইজ ডিস্ট্রিবিউটর, সেক্ষেত্রে আপনারা ভালো মানের যে প্রোডাক্টগুলো সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়া ঝাড়বাতির কালেকশনও দেখছি ভাই আপনাদের কাছে।
জি, বিভিন্ন ছোট জারগুলো ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন, ছোট জার, তারপরে সিলিং হ্যাঙ্গিং গুলো, হ্যাঁ জি সিলিং হ্যাঙ্গিং গুলো পেয়ে যাবেন।
হ্যাঙ্গিং আছে, হ্যাঙ্গিং গুলো আছে। আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি কিছু শোপিস আছে ভাইয়া, এই শোপিসগুলো, হ্যাঁ শোপিসগুলো নিতে পারবেন।
এই যে এই ধরনের শোপিস গুলো অনেকে নিতে চায়,
যেমন এখানে খুবই চমৎকার একটা দেখতে পাচ্ছেন, এটা এলইডি লাভ সিস্টেমের মধ্যে, এটা পাবেন লাইট ডিজাইনের মধ্যে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এইগুলো ভালো লাগতেছে।
পাশাপাশি বেসিন শেডগুলা, বেসিন শেডগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন।
বেসিন শেড গুলো আছে, বেসিন শেড।
পাশাপাশি যারা একটু ডিজাইনের সোসার চাচ্ছেন তারা চাইলে এই টাইপের কিন্তু আমাদের যে সোসারগুলো যে পেয়ে যাবেন আমাদের থেকে।
সসারগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এখন অর্ডার করার সিস্টেম কি, আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
আমাদের ডেলিভারি হচ্ছে যে আমাদের নাম্বার দেওয়া থাকবে এখানে, হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এগুলোর মধ্যে আপনার নাম্বারটা সেভ করে আপনি আমাকে নক দিবেন। আপনার যে ইলেকট্রিশিয়ান যে লিস্টটা দেওয়া হয়েছে প্রোডাক্ট দেখবেন, দেখার পরে যদি একান্ত পছন্দ, যারা আসতে পারবেন না তো তারা প্রোডাক্ট পছন্দ করে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে অথেন্টিক যদি মনে হয় তারপর আপনি মূল্য পরিশোধ করতে। আর যেহেতু আমরা দীর্ঘদিন অনলাইন বেস আমরা করে আসতেছি, আশা করি ইনশাল্লাহ আপনি আস্থার সহিত আমাদের থেকে অথেন্টিক যে প্রোডাক্টটা সেটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, তো সেক্ষেত্রে আমরা আশা করি কাস্টমারকে ওই ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ উনি পাবে না।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই বিদেশ থেকে অর্ডার করতে চায়, তাদের বাড়ি পর্যন্ত কি ডেলিভারি দেন কিনা?
জি হ্যাঁ, একবার বাসায় চলে যাবে, বাসায় যাওয়ার পরে চেক করে তারপরে আমরা কিন্তু অ্যাডভান্স কারো থেকে টাকা নিয়ে থাকি না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা চলে আসতে পারেন ইউনিক মাল্টি ট্রেডিং।
জি
এটার ঠিকানাটা হচ্ছে ভাইয়া কিভাবে আসবে একটু যদি আমরা নাম্বার বা ঠিকানাগুলো দেখিয়ে দিতেন।
জি আমাদের এই যে যারা আসতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ঠিকানাটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা, ইউনিক মাল্টি ট্রেড, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, এটা নবাবপুর স্কুলের একবার উল্টা পাশে।
জি জি আপনারা গুলিস্তান, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন গুলিস্তান আসলে তো ভাইয়া নবাবপুর, যেহেতু বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয় নবাবপুরকে, গুলিস্তান আসার পরে এক মিনিট বা দুই মিনিট হাঁটলে নবাবপুর স্কুল, কাউকে বললেই হবে কাপ্তান বাজার নবাবপুর স্কুল আসলে এর উল্টো পাশে দ্বিতীয় তলায়।
আচ্ছা, এই শোরুমটা সাত দিনে খোলা থাকে।
এটা সপ্তাহে সাত দিনে খোলা থাকে। আর আমাদের আরেকটি শোরুম তো জানেন ইউনিক ইলেকট্রিক অ্যান্ড লাইটিং, সেখানে আপনারা চাইলে এসে যোগাযোগ করতে পারবেন নিচতলায়। জি
আচ্ছা, তো দর্শক এই ছিল আজকের ভিডিও জুড়ে। যারা গ্যাং সুইচ নিতে চান আপনারা পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের গ্যাং সুইচগুলো নিতে পারেন। তো পাশাপাশি আপনারা হচ্ছে দেশি বিদেশি যে ফ্যানগুলো ভাই, পাকিস্তানি ফ্যান বা নামি দামি যে ফ্যান, ডেকোরেটিভ ফ্যানগুলো।
জি অরিজিনাল যে পাকিস্তানি ফ্যানগুলো, ডেকোরেটিভ ফ্যানগুলো কিন্তু আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যায়। অর্থাৎ একটা বাসার ইলেকট্রিকের ওয়ারিং থেকে শুরু করে গ্যাং সুইচ এভরিথিং সবকিছু ইনশাল্লাহ আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, তো দর্শক এই হচ্ছে ইউনিক ট্রেড ইন্টারন্যাশনাল। যারা ইউনিক ট্রেড ইন্টারন্যাশনালে আসবেন আপনারা দেখেন এই যে নবাবপুর স্কুল, একবারে নবাবপুর স্কুলের গেটে আছি আমরা। এটা হচ্ছে যে রাস্তাটা, আপনারা হচ্ছে রাস্তা ধরে জাস্ট দ্বিতীয় তলায় উঠবেন। নবাবপুর স্কুলের ঠিক উল্টা পাশে দ্বিতীয় তলায় আপনারা কিন্তু এই যে কাপ্তান বাজার, এটা হচ্ছে কমপ্লেক্স যে মার্কেট, এটা দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ইউনিক ট্রেড ইন্টারন্যাশনাল।